নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ মুগ ডাল। নিরামিষ মুগ ডাল কীভাবে রান্না করলে স্বাদে গন্ধে স্বাদে গন্ধে ভরপুর হয়ে যায়। এই ডালটা দিয়ে তোমরা এক থালা ভাত বা রুটি সব কিছু দিয়ে খুব ভালো লাগে। তার জন্য আমি দেড়শো গ্রাম ডাল নিলাম। ডালটা প্রথম কড়াইতে, গরম কড়াইতে দিয়ে বেশ একটু লালচে করে ভেজে নেব। ডালের বেশ সুন্দর একটা মানে গন্ধ বার হবে, সেইভাবে ভেজে নেব। ভেজে এটা জলে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে সেই কড়াইতে পরিমাণের থেকে ডাবল জল দিয়ে অল্প লবণ দিলাম। নিয়ে লবণ দিয়ে সেই ডালটা ধুয়ে দিয়ে দিলাম সিদ্ধ হতে। এই সিদ্ধ হওয়ার সময় ডালে যে ফেনা মতন ওঠে না, ওটা আমি একটা চামচ দিয়ে উঠিয়ে ফেলে দেব ফেলে দেব। তারপরে এই ডাল সিদ্ধর সময় কোনো হাতা বা চামচ খুন্তি দেবে না, তাহলে দেখবে ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে একটু দানা রেখে এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। পরিষ্কার করে কড়াইতে সর্ষের তেল, অল্প গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে হাফ টমেটো কুচি আর অল্প একটু আদা কুড়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিলাম। ডালে সবসময় এই তেলে হলুদটা দিলে না সুন্দর একটা কালার আসে, নইলে হলুদটা দলা পেকে যাওয়ার ভয় থাকে। এবার টমেটোটা বেশ সিদ্ধ হয়ে এসছে। কেটে রাখা কিছুটা ফুলকপি গোটা গোটা করে কেটে নিয়েছি আর অল্প ক্যাপসিকাম দিয়ে সুন্দর করে এটা এই মশলাটার সাথে কিছুক্ষণ ভেজে নেব। অনেকে অনেকভাবে বন্ধুরা তোমরা মুগ ডাল বানিয়ে থাকো, কিন্তু কোন নিরামিষ দিনে যদি এইভাবে বা রোজকার মেনুতে ডালটা যদি একটু পাল্টে নেওয়া যায়, স্বাদটা কিন্তু দারুণ হয়। একটু ভেজে নিলাম। এবার সেই সিদ্ধ করে রাখা ডালটা দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে মিশিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এই ক্যাপসিকামের সেন্টটা একদম কাঁচা লঙ্কার যেমন সেন্ট আসে তেমনই আসবে, আর ফুলকপির যে দারুণ একটা সেন্ট মিলেমিশে গিয়ে না একটা খুব সুন্দর স্বাদে গন্ধে ভরপুর হয়ে যায় এই ডালটা। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিলাম। ডালে সেই সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর কিন্তু দিইনি। এইবার লবণটা চেখে পরিমাণ মতো লবণটা দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এই ডালে আমি কোনো চিনি বা মিষ্টি ব্যবহার করিনি, তোমরা মিষ্টি খেতে চাইলে অল্প একটু চিনি দিতে পারো। ডালটা বেশি গললে কেমন একটা ফ্যান ফ্যান মতন হয়ে যায় মুগ ডাল। একটু গোটা রেখে চাপলে গলে যাবে, অথচ একটু দানা থাকবে, সেইভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার লবণ ঝাল সব কিছু চেখে নিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ডাল।